এই পুজোতে দুটো বড় সিনেমা কিন্তু মুক্তি পাচ্ছে, একটা হচ্ছে বহুরূপী এবং একটা হচ্ছে দেবদার টেক্কা। এবং দেবদার টেক্কার ট্রেলার অলরেডি কিন্তু এসে গেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিয়েছো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। এবং আমি কিন্তু রিয়াকশন ভিডিও করেছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো এবং তোমাদের মতামত কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। বাট এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে বহুরূপী এবং টেক্কা দুটো সিনেমার গানের লড়াইতে এখন কে এগিয়ে আছে। এবং অনেকের অনেক রকম কিন্তু বক্তব্য যে টেক্কার মাত্র একটা গান এসছে এবং টেক্কার একটা গান সেই লেভেলের কিন্তু সেই স্ট্যান্ডার্ডের ভিউজ পাচ্ছে না, যেখানে বহুরূপীর প্রত্যেকটা গান কিন্তু পেয়েছে। ইভেন রিসেন্টলি রিলিজ হওয়া ডাকাতিয়া বাঁশি, সেই গানটা তো জাস্ট আগুন লেভেলের কিন্তু হয়েছে এবং কৌশানীর পারফরমেন্স এবং গানটার ইউনিক কিছু কিছু ওই ছড়া একদম শুরুতে একদম লাস্টে এবং তার সঙ্গে সঙ্গে কৌশানীর একটা অসাধারণ পারফরমেন্স, এই গানটা ভাইরাল হবে এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই এবং ভাইরাল হয়ে গেছে। এখন ইউটিউবে আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু এটা প্রায় 5 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে এবং সেই দিক থেকে বিচার করলে টেক্কার যে প্রথম গানটা এসছে সেই গানটাও কিন্তু মিউজিক সেকশনে কিন্তু এখনও অবধি 5 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে, অর্থাৎ প্রায় 460K মতো কিন্তু ভিউজ পেয়ে গেছে এখনও অবধি এই গানটা। এবং তার সঙ্গে সঙ্গে বহুরূপীর এখনও অবধি যে কটা গান এসছে, সেটা আমি শিমুল পলাশ বলি বা আর একটা যে রোম্যান্টিক ট্র্যাক এসছে আবির এবং আমাদের এর মধ্যে রীতা পরির মধ্যে, সেই পার্টিকুলার রোম্যান্টিক ট্র্যাকটাও কিন্তু ভীষণভাবে কিন্তু পপুলার হয়েছে এবং অবশ্যই মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ পাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো যে ডাকাতিয়া বাঁশি এই গানটা রীতিমতো কিন্তু ভাইরাল হবে, আরও কিন্তু মানুষজন শুনবে এই পার্টিকুলার গানটা, এটা আমার আত্মবিশ্বাস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে টেক্কার প্রথম গানটা কিন্তু সেই লেভেলের রেসপন্স পায়নি বা পাচ্ছে না যতটা রেসপন্স পাওয়াটা উচিত। তো এটা অনেকের বক্তব্য, বাট আলটিমেটলি আস্তে আস্তে আরও একটুখানি সময় দাও। মানে গান অবশ্যই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে যে কোনো সিনেমার ক্ষেত্রে, সেটা বাংলা হোক, সেটা হিন্দি হোক, সেটা সাউথ হোক, গান সুপারহিট হলে অনেক সময় সাধারণ অডিয়েন্স কিন্তু দেখতে আসে। অবশ্যই বহুরূপী একটা মানে দারুণ একটা প্রজেক্ট, উইন্ডোজের নেক্সট প্রজেক্ট আপনার রক্তবীজ, তো অবশ্যই সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাদের তো আশা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে টেক্কার গানও কিন্তু মোটামুটি পিছিয়ে নেই এবং টেক্কার যে ধরনের কাজ, হস্টেজ থ্রিলার, এবং এখানে যে খুব বেশি গান থাকবে, একসঙ্গে অনেকগুলো গান থাকবে তা কিন্তু নয়। এখানে একটাই গান আপাতত পেয়েছি এবং দেখা যাক ইন ফিউচারে আমরা কোনো গান পাই কিনা আপনাদের রিলিজ অফ ট্রেলার বা সিনেমার মধ্যে আরও হচ্ছে এক্সট্রা করে কোনো গান থাকে না, এটাও কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। So wait and see.
আপাতত কিন্তু গানের লড়াইতে কিন্তু বহুরূপী টেক্কাকে কিন্তু টেক্কা দিচ্ছে, এটা তো শিওর শট একটা বাস্তব কথা। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করো, এবং তোমাদের গানগুলো কেমন লাগছে বহুরূপী এবং টেক্কা সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।